ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না। ইস, যে গরম পড়েছে, শান্তি পেলাম সারাদিন পরে গোসল করে। এখন একটু বিশ্রাম করি আর সাথে একটু গেমও খেলি। ও তো এখনও আসছে না, ও আসতে আসতে আমি একটু খেলি। উফ, অসহ্য লাগছিল গরমে।
উফ জয়া, আজকে বাহিরে যা গরম পড়েছে, বাসায় আসতে আসতেও বেশ দেরি হয়ে গেল, শরীরটাও বেশ ক্লান্ত লাগছে। তুমি কি আমাকে এক কাপ চা বানিয়ে দেবে? খেলে হয়তো বা শরীরটা একটু ভালো লাগতো।
অসহ্যকর যন্ত্রণা, বাসায় ঢুকতে না ঢুকতে এক কাপ চা দাও তো। খারাপ শুধু তোমারই লাগে। মাত্র আমি গোসল পানি করে সোফার মধ্যে একটু বসে আরাম করছিলাম আর একটু গেম খেলছিলাম, না তা না, বাসায় ঢোকার সাথে সাথে এক কাপ চা দাও তো। তুমি শুধু বাইরে থেকে আসলে টায়ার্ড হয়ে যাও, আর আমি তো সারাদিন ঘরের মধ্যে শুয়ে বয়ে দিন কাটাই, তাই না? চা দাও, চা দাও। আমি বাবা চা দিতে পারবো না, আমার এখন ভালো লাগছে না, আমি আর এখন রান্নাঘরে যেতে পারবো না।
জয়া, এমন করছো কেন? এক কাপ চাই তো চেয়েছি, দাও না এক কাপ চা বানিয়ে, আমার খুব টায়ার্ড লাগছে।
যাও তো, বেশি বিরক্ত করো না তো। তোমার যেরকম টায়ার্ড লাগছে আমারও সেরকম টায়ার্ড লাগছে। একবার বলেছি না আমি চা বানিয়ে দিতে পারবো না। আর তোমার যদি এতই খারাপ লাগে তাহলে তোমার নিজের চা তুমি নিজে বানিয়ে খাও। আমি এখন পারবো না রান্নাঘরে যেয়ে তোমার জন্য চা বানাতে।
তুমি আমাকে চা বানিয়ে দিবে না তো? ঠিক আছে, জেনে রেখো, পুরুষ মানুষদের কিন্তু চারটা বিয়ে করা জায়েজ আছে।
তো এই তো তোমাদের পুরুষ মানুষের শুধু একটাই কথা, বউরা যদি কোনো কাজ করতে না করে শুধু ধমক দেখায়। পুরুষ মানুষের কিন্তু চারটা বিয়ে করা যায় যাচ্ছে, চারটা বিয়ে এক বই পালতে পারো না, আবার চার চারটা বিয়ে করবে। যাও না যাও, চারটা কেন তুমি আটটা বিয়ে করো। তুমি আমাকে আরও রাগিয়ে দিয়েছো। এখন আমি তোমাকে যাও চা বানিয়ে দিতাম তাও বানিয়ে দিব না। এখন দেখি তুমি আমাকে কি করো।
হায় হায়, আমার বউ দেখি সত্যি সত্যি রাগ করেছে। ও জয়া, তোমার এই কথা শুনে আমার ক্লান্তি দূর হয়ে গেছে। তোমার আর আমাকে চা বানিয়ে দিতে হবে না, প্লিজ তুমি রাগ করো না।
আমি রাগ করবো না তো কী করবো? তুমি সব সময় আমাকে এই ধমকটা দাও, কোনো উল্টা পুল্টা কিছু বললেই তুমি আমাকে শুধু বলো চারটা বিয়ে করবে। আমাকে ছেড়ে কি তুমি চারটা বিয়ে করতে পারবে? যাও না দেখি না, আমাকে ছেড়ে তুমি কিভাবে চারটা বিয়ে করো? আমি তাহলে তোমার ঘরে থাকবো না, আমিও তোমাকে ছেড়ে চলে যাব।
জয়া, তুমি আর কান্না করো না, তোমাকে আর আমার চা বানিয়ে দিতে হবে না। আমার ভুল হয়েছে, আমি আর কোনোদিনও তোমার সাথে এভাবে কথা বলবো না।
করে বলছো তো তুমি আর কখনো এমন করে কথা বলবে না তো? তুমি কেন বুঝো না, এভাবে কথা বললে আমার অনেক কষ্ট লাগে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
উফ, যাক বাঁচা গেল। বন্ধুরা, আপনাদের কাছে আজকের গল্পটি কেমন লেগেছে? যদি আপনাদের কাছে আজকের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গাইস, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আর অবশ্যই আমাদের BD vlogar Pinky চ্যানেলের সাথেই থাকবেন।